আজকে পুরা এই ট্রাভেল গাইডের সাথে কতদিন ধরে আপনি আছেন মূলত?
16 বছর।
16 বছর, অনেকদিন ধরে আছেন।
জি।
এই কোনো অভিজ্ঞতা আছে আপনার? যেমন আপনার জিরো পয়েন্টে পানিতে নেমে দুর্ঘটনা কোন দেখছেন বা শুনছেন যে কেউ মারা গেছে বা পানিতে নেমে?
আমার সামনে দুর্ঘটনা অনেক হয়েছে, আমি নিজে বাঁচাইছি এবং কি অনেক বাঁচাইছি, আমি নিজে 6-7 জনকে বাঁচাইছি।
কিরকম? হ্যাঁ, কিরকম একটা ঘটনা যে বলতেন যে কিরকম পরিস্থিতিটা।
মানে দেখা গেছে যে নিষেধ করার পরে, মানে আমাদের মতো যারা ইয়ং তাদেরকে নিষেধ করার পরে বলতেছে আমরা কক্সবাজার সাঁতার কাটছি, অমুক সমুদ্র অমুক সমুদ্র বইলা নামে, মানে আমাদের কথা শুনে না, না শুই না দেখা গেছে নামে, নামার পরে 30 সেকেন্ড 1 মিনিট পরে কইতেছে বাচ্চা, চিল্লা চিল্লি করতেছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কারণ নিচের পাথরগুলো কিন্তু পিছলাপ খুব, আমি যে নামছি স্রোত বেশি, বোঝা যায় না, এটা একটু ভিতরে গেলে পরে আর খুঁজে পায় না।
পিছলা এবং কি স্রোত বেশি, ঠিক আছে? মানে আমাদের নদীতে আমাদের কৌশল জানা আছে যে আমরা কিভাবে এই পানির সাথে চলতে পারবো।
হুম হুম
আপনি হঠাৎ করে নামলে বুঝবেন না, যখন পিছলাই যাইবো গা আপনি কন্ট্রোল নিজেরা না করতে পারবেন, আপনার আতঙ্কে আরো দুর্বল হয়ে যাবে, বুঝলেন নাই?
না না, হুম হুম হ্যাঁ,
এভাবে দেখা গেছে যে অনেকে বাইসে যেতে চায়, যায় উদ্ধার করি, মহিলা এবং পুরুষ দুজন এরকম অনেক মহিলাও উদ্ধার করছি, অনেক পুরুষদেরকেও
আচ্ছা, পুরুষ। অনেক সময় ভুল করে অনেকে ইন্ডিয়ান সীমান্ত ঢুকে পড়ে, এরকম হয় যে বললে চলে গেছে, পরে সমস্যা না?
ঢুকে আমাদের বিজিবি আছে, বিজিবি উদ্ধার করে, বিজিবিরা নিয়ে আসে বাসি মেয়েরা, অথবা যায় ডাইকা নিয়ে আসে পরে, অথবা বিএসএফ অনেক সময় বাসি মেয়েরা তাড়ায় দেয় আমাদের সামনে।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসে তারা।
আমাদের
ভারতীয় ঢুকে এরকম হয় বলে ভারতের লোক বাংলাদেশে ঢুকে পড়ছে,
এরকম হয় অনেক সময় হঠাৎ আর কি। ভারতের লোক খুব কম ঢুকে, বেশি বাংলাদেশি।
বাংলাদেশে গুলাই বেশি। তো এই একটা বিষয় খেয়াল করলাম, যতগুলো মানে বাংলাদেশে মানুষ যতটুকু ইন্টারেস্ট মানে ভারত নিয়ে যে খুব না জানি কি নাকি, ভারতের মানুষ কিন্তু এতটা বাংলাদেশে নিয়ে ইন্টারেস্ট না এই বিষয়গুলো।
হ্যাঁ, এতটাই বাংলাদেশ নিয়ে ইন্টারেস্ট ওনারা, মানে এতটা, মানে ওনারা বুঝে, মানে আপনার মতো একজনকে জিগাইবো ওনারা যে আসলে কি যাওয়া ঠিক হবে না, আর আমাদের জিগানি বিগানি নাই, হুট করে উঠে যায় খালি খালি সমস্যা হয়ে যায়।
হুম হুম ওই যে আপনার পাহাড়ের ওই পাশে যে বাড়িঘরগুলো, আমি একটু জুম করি, এগুলা ডাউকিতে পড়ছে, মেঘালয়ের মরুভূমির মতো কিন্তু হাঁটতেছি।
দাও কি? হ্যাঁ, হুম,
বর্ষা সিজন কি অবস্থা হয় যে জায়গাগুলা, বর্ষা সিজনে কি পরিস্থিতি?
ওদিকে নৌকা যায়,
এটা উপর দিয়ে ওই জায়গাগুলো পাথর, এখানে পাথর নাই, কারণটা কি? মানে এখন তো বালু দেখতেছি, শুধু পাথর ওই পাশে বালু।
পাথর ওই সাইডে, এই সাইডে বালু।